ব্যক্তিত্ব বা পার্সোনালিটি ধরে রাখবেন কিভাবে? মহামতি চাণক্যর মতে এই 12টা ম্যাজিক্যাল সহজ ট্রিপ মেনে চলুন সব সময়। সকলের কাছে আপনার কদর বাড়বে অনেকটা, সকলে আপনাকে সম্মান করবে, আপনার সাথে কথা বলার জন্য উৎসুক হবে। আজ থেকেই এই 12টা ট্রিক ফলো করে দেখুন একবার। আপনার পার্সোনালিটি দেখে আপনি নিজেই অবাক হবেন। এমন পার্সোনালিটি থাকলে বাকি সবাই আপনাকে অনুসরণ করে চলার চেষ্টা করবে। জানুন, প্রত্যেক মানুষ অন্যের চেয়ে আলাদা। আচরণ, রুচিবোধ ইত্যাদির মতো সহজতার ভিন্নতা একজন থেকে অন্যজনকে আলাদা করেছে। যে সমস্ত গুণ মানুষকে উচ্চতায় তুলে আনে সেই সব গুণ আয়ত্ত করার প্রয়াস থাকে সবারই। একজন ব্যক্তিত্ববান মানুষ সব সময় সবার কাছে প্রিয় এবং অনুকরণীয় হয়ে থাকেন, যেগুলি মেনে চললে আপনার পার্সোনালিটি হবে দারুণ। চলুন জেনে নেওয়া যাক চাণক্য নীতি অনুযায়ী ঠিক কি কি ধরনের পরিবর্তন আপনার সঠিক ব্যক্তিত্ব গঠনে সাহায্য করবে। ১. শুনুন বেশি, বলুন কম। ব্যক্তিত্ব ধরে রাখতে চাইলে কখনোই অতিরিক্ত কথা বলবেন না, বরং অপরপক্ষের কথা ভালোভাবে শুনে বোঝার চেষ্টা করুন। এতে গাম্ভীর্য বজায় থাকবে এবং আপনার ব্যক্তিত্ব উন্নত হবে। বিশেষ করে অফিসে বা ব্যবসার জায়গায় এই নিয়মটা মেনে চললে আপনার অনেকটাই উন্নতি হবে বলা যেতে পারে। ২. কৌতুক করেও কখনো মিথ্যে বলবেন না। কখনো ইচ্ছে করে বা মজার ছলে মিথ্যে কথা বলবেন না। মিথ্যে কথা সর্বদাই মানুষের ব্যক্তিত্বকে ক্ষুণ্ণ করে এবং ব্যক্তিকে অপরের কাছে মজার পাত্র করে তোলে। যারা মিথ্যে কথা বলে তাদের কখনোই কেউ গুরুত্ব দেয় না। ৩. কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। যারা নিজেদের দেওয়া কথা অনুযায়ী সর্বদাই কাজ করে তারা বিশাল বড় ব্যক্তিত্বের অধিকারী। তাই কোনো ব্যক্তিকে কথা দেওয়ার পর সেটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। ৪. তর্ক করবেন না। যদি কখনো কোনো জায়গায় আপনার নিজের দোষ প্রমাণিত হয় তাহলে তর্ক করবেন না, বরং বিনম্রভাবে ক্ষমা চেয়ে নিন, কারণ এটি আপনাকে একজন বিনয়ী এবং অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী মানুষে পরিণত করবে। ৫. অপ্রয়োজনে হাসবেন না। কখনো বিনা কারণে হাসবেন না। অপ্রয়োজনে কেউ বেশি হাসলে তাকে লোকে ব্যক্তিত্বহীন মনে করে, তাই এই ধরনের মানুষকে কেউ বিশেষ গুরুত্বও দেয় না। ৬. ধীরে সুস্থে কথা বলুন। অনেক মানুষই রয়েছেন যারা কথা বলার সময় অত্যন্ত জোরে কথা বলেন, ভুলেও এই কাজটা করবেন না। ধীরে সুস্থে গুছিয়ে কথা বলার চেষ্টা করুন, এতে আপনার ব্যক্তিত্বের উজ্জ্বলভাবে প্রকাশ ঘটবে। ৭. অজানা বিষয়ে তর্ক করবেন না। বহু মানুষ নিজেদের অজানা বিষয় নিয়ে কথা বলার বা তর্ক করার চেষ্টা করেন, এই কাজটা করবেন না মোটে। যা আপনি জানেন না সে বিষয় নিয়ে খুব বেশি বক্তব্য না রাখাই ভালো। ৮. রাগ নিয়ন্ত্রণ করুন। কথায় কথায় অত্যাধিক উত্তেজিত হয়ে রাগ প্রকাশ করবেন না, বরং রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। পাশাপাশি যতটা সম্ভব নিজের উপরে নিয়ন্ত্রণ বজায় রাখুন, কারণ এই নিয়ন্ত্রণ আপনাকে জীবনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অবশ্যই মাথায় রাখবেন, যাদের ধৈর্য বেশি তাদের জীবনের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার ক্ষমতা এবং গুরুত্ব কয়েক গুণ বেশি। ৯. কেউ ভুল করলে ক্ষমা করে দিন। ক্ষমা সবসময় বিনম্রতার পরিচয় দেয়। আমাদের ধর্মগ্রন্থ ভাগবত গীতাতেও শ্রীকৃষ্ণ বলেছেন সর্বদাই ক্ষমাশীল হওয়ার জন্য। তাই আপনার কাছে কেউ কোনো ভুল করে থাকলে তাকে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করুন। ১০. কারোর কাছে হাত পাতবেন না। অন্যের কাছে হাত পেতে টাকা বা কোনো জিনিস নেওয়া লোভের পরিচয় দেয়, ব্যক্তিত্ব নষ্ট করে। নিজের কাছে যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকুন, কখনো অন্যের জিনিসে হাত বাড়াবেন না। ১১. খাবার সামনে এলে আগে অন্যকে দিন। বাড়িতে হোক বা রেস্তোরাঁয়, যখন খাবার পরিবেশন করা হবে তখন আগে সেটা অন্যের সামনে তুলে দিন। এটিকে সার্বিক ভদ্রতা বলে, যা আপনার ব্যক্তিত্বের পরিচয় দেয়। বিশেষ করে কোনো মহিলা বা বয়স্ক ব্যক্তি থাকলে তার সামনে সবার প্রথমে খাবার প্লেট এগিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
12, নিজেকে সবসময় ছোট ভাবুন। নিজেকে কখনোই বড় করে দেখবেন না, যাতে লোকে আপনাকে অহংকারী বা নিচু মনের মানুষ মনে করেন। বরং সর্বদাই নিজের মধ্যে সাধারণত্ব বজায় রাখুন। দেখবেন এতে আপনার ব্যক্তিত্ব সবাইকে আকর্ষণ করবে।